আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমাদের সামনে কানেক্ট হয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান ভাই, বাহরাইন প্রবাসী ভাইয়ের কাছ থেকে আমরা পরিচয়টা জানবো। তো ভাই, আপনি আমাদের কাছ থেকে অন্য জায়গা থেকে তো ডিজাইন করাইতে পারতেন, এখানে ডিজাইন করাইলেন, এই বিষয়ে আপনার একটু মতামত দিন বা আমাদের ডিজাইনে আপনি সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। যে আমি অনেক জায়গায় ট্রাই করছি, তো আমি দেখছি অনেক সময় নেয় বা কাজকর্ম একটু আমার কাছে ভালো লাগে না অন্য জায়গায়।
জি
তো আপনার কাজ এবং কি সব কিছুই আমার ভালো লাগছে, যেভাবে বলছি আমি এইভাবে পাইছি।
জি,
তো ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি একটু সময় নিলেও আমার কাজটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে বিশেষ করে আমার কাছে ভালো লাগছে।
আপনার পরিচয়টা দেন।
তো আমার পরিচয় হলো চৌদ্দগ্রাম থানা, কুমিল্লা, কাশিনগর, জুগিরকান্দি। আমি বাহরাইন প্রবাসী মোহাম্মদ মিজান। তো আমি আমি অনেক দুই বছর যাবত আপনাকে ফলো করি।
জি জি জি
তো ফলো করার পরে আমি ওইখান থেকেও কথা বলছি, দেশে এসে আমি জায়গাটা ভিজিট করাইছি আপনাদের সাথে। ভিজিট করাই আমি সব কিছু বুঝলাম যে আপনি কাজটা অনেক আমার ভালো লাগছে, বা যে ড্রয়িংটা দেখাইছেন আমার অনেক ভালো লাগছে। তো এই এই জন্যই আপনার কাছে আসাই আর কি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আসলে আজকে আমরা একটা ফাইল হস্তান্তর করতেছি, এটা হচ্ছে জুগিরকান্দি কাশিনগর, অনেক পরিচিত একটা জায়গা। তো এই যে আমাদের কুমিল্লাতে এত সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে, আসলে এটা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। ভাইয়েরা অনেক কষ্ট করেন জীবনে একটা স্বপ্ন থেকে সুন্দর একটা বাড়ি করার। তো মিজান ভাইয়েরও এরকম একটা স্বপ্ন, আলহামদুলিল্লাহ ভাইয়ের পরিবারের একটা ইচ্ছে ছিল। ওনার প্লটটা অনেক সুন্দর, খুব সুন্দর একটি প্লট। আমরা প্লটটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল প্লটটা সহ আমরা ল্যান্ডস্কেপ করেছি যাতে কাজটা করতে সুবিধা হয়। এই যে দেখেন ওনার এই যে প্লট, এটা এই প্লটটাতে আমরা মূলত ডিজাইনটা করতেছি। এখানে প্রায় চুয়ান্ন ফিটের মতো আছে পাঁচটা, আর লম্বায় আছে একশো প্লাস। তো আপনাদের জায়গা জায়গা আছে বাড়ির কাজ করার ক্ষেত্রে, অর্থাৎ ডুপ্লেক্স বাড়ি করলে এরকম রেক্টেঙ্গেল জায়গা নেবেন, কাজটা অনেক সুন্দর হবে। তো এখানে মেইন গেট সহ আমরা ল্যান্ডস্কেপে কোথায় গার্ডেনিং হবে, এখানে একটা উঠানের মতো একটা জায়গাও রাখা আছে, পিছনে যাওয়ার প্যাসেজ করা আছে, আরো আইটেম আছে। তো এটা মূলত ভাইয়ে দেড়তলা করেছেন। এটা একটু ভিন্নতা আছে যে অনেকের খরচটা যদি আপনি একটু খরচটা কমায় আনতে চান তাহলে এরকম সামনের লুকিংটা দুই তলার মতো রেখে আপনি পিছনে হাফতলা কমায় দিতে পারেন। তাই এখানে আমরা দুইটা কলাম দিয়ে দেখেছি যে ভাইয়ের আসলে দুই ডাবল কলাম কীরকম হয়, সিঙ্গেল কলামে কীরকম হয়, বা ভাইয়ের কীরকম লাগতেছে। তো ভাইয়া আসলে চাইছিল এরকমটাই যে আমি একটু ভেরিয়েশন করে দেখি। তো আসলে আমরা অহংকার বা গর্ব নয়, আমরা চাচ্ছি যে আপনাদেরকে সার্ভিস দেওয়া। আমরা অনেক কাজ করি বাংলাদেশে, অনেক জায়গায় কাজ করতেছি, এই করতেছি সেই করতেছি, ওইটা মূল বিষয় না। আমি সার্ভিস আপনাকে কেমন দিলাম, আপনাকে আপনার কাজের সময় আমি আপনার যে সাইটের প্রয়োজন, এখন যাওয়া লাগবে, সাইট ভিজিট করা লাগবে, আমার দেখা লাগবে, আপনার প্রয়োজনে আপনি আমাকে ফোন দিবেন, আমি যোগাযোগ করতে পারলাম কিনা, আপনাকে আমি সময় দিলাম কিনা, খালি আমার মানে কাজ করলাম আর পকেটে টাকা নিলাম এটা করলে হবে না। এই প্রফেশনটা একটু চেঞ্জ করা দরকার। যেই ভাইয়েরা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন বা যারা কাজ করেন, চেষ্টা করবেন ক্লায়েন্টের চাহিদা ফুলফিল করার জন্য এবং ওনাদেরকে সর্বোচ্চ সময় দেওয়ার জন্য। কারণ প্রবাস থেকে যারা কাজ করে ওনা অনেক কষ্ট করে সময় নিয়ে আপনাকে ফোন দেয়। অনেকে দেখা যাচ্ছে ফোন রিসিভ করতে পারেন না, অনেকে কথা বলেন না। অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেন যে ভাই আশিক ভাই আপনি আমাকে যেভাবে সময় দিয়েছেন অন্যরা এভাবে সময় দেয় না। আসলে সময়টা আমাদেরও অনেক ব্যস্ততা থাকে, আমরাও অনেক ব্যস্ত থাকি, তারপরও চেষ্টা করি আপনাদেরকে সময়টা দিয়ে সর্বোচ্চ। আমাদের সময়টা একটা ফিক্স থাকে, আমরা কাজ করি যেহেতু। তো এই ছিল মিজান ভাইয়ের বাড়িটা, এটা ছিল হচ্ছে টেরেসটা, অনেক সুন্দর একটা ড্রয়িং স্পেস। এখানে রাউন্ড ছিল, এখানেই হচ্ছে ড্রয়িং স্পেসটা। এখান থেকে আমি ভিতরে এন্ট্রেন্স করার পরে আমি রাউন্ড শিটটা দেখবো। ভিতরে ডাইনিংটা অনেক সুন্দর, অনেকের দেখা গেছে ডাইনিংটা একটু হিবিজিবি থাকে, এটা অনেক সুন্দর। এবং চোদ্দ পনেরো বেডরুম, ওনার চাহিদা ছিল একটু ফ্রি স্পেস হবে। এবং টয়লেটগুলো হচ্ছে ছয় আট, মানে এটা সাধারণ টয়লেট থেকে একটু ভিন্নতা আছে। এবং সাড়ে পাঁচ আট, এখানে সাড়ে পাঁচ আট, এখানে ছয় আট, মানে সামনে দুইটা বারান্দা। তো ভাইয়ের একটু ভিন্নতার কারণে আমরা করা কিচেনটা কিন্তু এগারো পনেরো। অনেক ঘরে যারা আছে ভাবিরা খুশি হবেন যে এত বড় কিচেন, আসলে বিল্ডিং এ এটা সচরাচর হয় না। চার পাঁচ ফিটের কিচেনে অনেকে করে ফেলে ডুপ্লেক্স বাড়িতে। আসলে কিচেনটা অনেক বড় দরকার। এখানে একটা এক্সিটও রাখা আছে। তো এই বিল্ডিংটা হচ্ছে চল্লিশ ফিট আট ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি, এটা হচ্ছে মূল জায়গা। আর আটচল্লিশ ফিট হচ্ছে মূল বিল্ডিং, মানে বাহিরের বারান্দা সহ বারান্দা সহ আটচল্লিশ আট, আর এদিকে হচ্ছে আটচল্লিশ। এই ছিল বিল্ডিংটা। আর দোতলায় গিয়ে দেখেন, যারা একটু টেকনিক খাটাবেন তারাই হচ্ছে বুদ্ধিমানের কাজ করবেন, যেটা মিজান ভাই করেছেন। দেখেন দোতলায় গিয়ে ওপেন গার্ডেন, পিছনে ওপেন গার্ডেন, সামনে একটা রুম, একটা ড্রয়িং ড্রয়িং এবং দুইটা বারান্দা দিয়ে সামনে টেরেস, এখানে একটা টয়লেট। সামনের দিক থেকে বুঝাই যাবে না যে এটা পিছনে যে আরো হাফতলা বিল্ডিং করা হয়নি। এখানে ক্যাপাসিটি দেওয়া আছে, চাইলে আপনি সেম ভাবে নিচের মতো করতে পারবেন, ভাইও করতে পারবে। কিন্তু ভাইয়ের হচ্ছে ওরকম এরকম চাহিদা নাই, যেহেতু ভাই এখন মোটামুটি ফ্যামিলি ছোট আছে। তো এই যে একটা জিনিস, আপনারা একটু খরচ করে, টাকা খরচ করে এরকম ল্যান্ডস্কেপ করে যদি বাড়িটা করেন, কোন পোর্শনে কি হবে এটা কিন্তু আপনি বাড়ি করার আগে জানতে পারলেন, ছাদের উপরে ডিজাইন কি হবে, প্রত্যেকটা ফাংশন ইম্পর্টেন্ট। তো প্রিভিয়াস ভিডিওটা একটু লং হয়ে গেল, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে আছেন, আমাদের জন্য দোয়া করবেন। দেশ প্রবাসে যারা আছেন, মিজান ভাইয়ের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের সাথে আরো প্রবাসী ভাইরা যারা আছেন, আমরা যাতে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি। এবং মিজান ভাইয়ের জন্য ভালোবাসা রইল। মিজান ভাইয়ের আন্তরিকতার কারণে দীর্ঘ দুই বছর আমাদের ফলো আপ করেছেন, আমরা সেই সুবাদে সেই আন্তরিকতার কাজটা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সেবাটা দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।